এখন তো প্রেমের সপ্তাহ চলছে, তাই বাবাকে ইয়ার্কি করে বললাম, বাবা আমাদের জন্য এবং মায়ের জন্য কি উপহার আনবে, এবং রোজ ডেও ছিল। তো বাবা কিছুক্ষণ পর বাজার থেকে ঘুরে এনে কুমড়ো ফুল হাতে ধরিয়ে দিল, এনে ধর কুমড়ো ফুলের বড়া করবি। তারপর যথারীতি আমার কাজে আমি লেগে পড়লাম, পুষ্পবৃন্ত এবং ডিম্বাশয়টা ফেলে দিলাম, নিয়ে ফুলের পাপড়িটা রেখে দিলাম। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। কিছুটা পরিমাণ বেসন, চালের গুঁড়ো, কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম এবং জল দিয়ে একটু ঘন একটা ব্যাটার তৈরি করে নিলাম। এরপর একটু কাঁচা লঙ্কা এবং নুন দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেলে একটু তেল আবার ব্যাটারে দিয়ে দিলাম, জানো তো এটা আমি করেই থাকি। তারপর ফুলগুলো বেসনের মধ্যে চুবিয়ে একে একে গরম তেলে এপিট ওপিট করে ভেজে নিলাম। গরম গরম কুমড়ো ফুলের পকোড়া একটু বিট নুনের সাথে পরিবেশন করে দিলাম। গরম ভাতের সাথেও এবং মুড়ির সাথেও বেশ ভালো জমে যায়। তোমরা কে কে কোন কোন ফুলের পকোড়া খেতে পছন্দ করো কমেন্ট করে আমাকে জানিও। আমার তো কুমড়ো ফুলের পকোড়া বেশ ভালো লাগে, কারণ একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। করতে করতে তো দুটো খেয়েই নিয়েছিলাম, বেশ মুচমুচে হয়েছিল।